আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সড়ক ও জনপথ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা এই যে সড়ক ও জনপথ অধিদপ্তরের যে ওয়েবসাইটটি রয়েছে, এখানে আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়াও যারা আমাদের এই চ্যানেলের সাথে রয়েছেন, B D all jobs notice channel, এই চ্যানেলের বায়োতে দেওয়া রয়েছে আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম লিঙ্ক, সেখান থেকে আপনি চাইলে পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারবেন। আমাদের চ্যানেলে বাংলাদেশের যে কোনো জব সার্কুলার নিয়মিত প্রকাশ করা হয়। বাংলাদেশের যে কোনো জব, বেসরকারি, সরকারি, এনজিও সহ ব্যাংক সহ সব ধরনের সার্কুলার সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। বন্ধুরা, তাই চ্যানেলের সাথেই থাকুন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এটাই দেখতে পাচ্ছেন হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তর অধিদপ্তর অতিরিক্ত প্রধান প্রকৌশলী কার্যালয়, ম্যানেজমেন্ট সার্ভিসিং উইং, সড়ক ভবন, তেজগাঁও। এটা হচ্ছে মেন অফিস হচ্ছে তেজগাঁওয়ে। সড়ক ও জনপথ অধিদপ্তর এটা হচ্ছে সম্পূর্ণ সরকারি একটি চাকরিজীবী। যারা সম্পূর্ণ সরকারি চাকরি করতে চান তারা কিন্তু এই নিয়োগগুলো আপনারা দেখতে পারেন। এখানে দেখেন সার্ভে সহ বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে কিন্তু ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ। এখানে যোগ দেওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এবং কিভাবে আবেদন করবেন, কবে নাগাদ আবেদন শুরু হবে, কিভাবে কোন আবেদনের প্রক্রিয়ার জন্য কত টাকা ফি জমা দিতে হবে, কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো আমরা মাত্র একটি ভিডিওতে। বন্ধুরা, এখানে থাকছে সড়ক ও জনপথ অধিদপ্তর নিম্নবর্তী শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃতিক নাগরিকের নিকট হইতে অনলাইনে আবেদন করা যাচ্ছে। প্রথমেই দেখেন যে পদটি রয়েছে সার্ভেয়ার। সার্ভেয়ারে যারা আবেদন করতে চান তাদের কিন্তু পদ সংখ্যা ফাঁকা রয়েছে নয়টি। আর এই নয়টি পদের জন্য বেতন স্কেল হবে হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। বেতন গ্রেড কিন্তু হচ্ছে চোদ্দ। আর বয়স সীমা হচ্ছে এখানে যারা আবেদন করবেন তাদের বয়সসীমা আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে এবং বয়সসীমা চল্লিশের চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা কিন্তু এখানে মাধ্যমিক সার্টিফিকেটের মাধ্যমেই এখানে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ও ইন সার সার্ভে টেকনোলজি থাকতে হবে। যারা ডিপ্লোমা করেছেন সার্ভের জন্য তারা কিন্তু খুব সহজে এই চাকরিটি পেয়ে যাবেন। আপনারা চাইলে আবেদন করতে পারেন। আর এখানে সিকিউরিটি সুপারভাইজার, যারা সিকিউরিটি পদে আবেদন করবেন তাদের কিন্তু পদ সংখ্যা মাত্র চারটি রয়েছে এবং বেতন স্কেল হবে কিন্তু পনেরোতম গ্রেডে। আর বয়স সীমা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং এখানে স্বীকৃতি যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। যারা সিকিউরিটি সুপারভাইজার পদে আবেদন করতে চান তাকে অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হবে। তারপর অভিজ্ঞতা সম্পূর্ণ বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া থাকবে। যারা সিকিউরিটি সুপারভাইজার পদে অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার বেশি পাবেন। বন্ধুরা দেখুন, এখানে সিকিউরিটিতে যারা অভিজ্ঞতা বেশি রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার বেশি পাবেন। Bangladesh Fire Service and Civil Defence Academy হতে যে কোনো অফিসার্স বা অগ্নি নির্বাহক সম্পৃক্ত প্রশিক্ষণ কোর্স, এটা যদি আপনার থাকে আপনি খুব সহজেই এই চাকরিটি পেয়ে যাবেন। তারপর রয়েছে ইঞ্জিন চালক, যারা ইঞ্জিন চালাতে পারেন তাদের পদ সংখ্যা কিন্তু ষোলোটি রয়েছে এবং বেতন স্কেল কিন্তু পনেরোতম গ্রেডে হবে এবং এখানে বয়স সীমা কিন্তু একই ও শিথিলযোগ্য করা হবে চল্লিশ পর্যন্ত এবং শিক্ষিক শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক সার্টিফিকেটের মাধ্যমে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি অভিজ্ঞতা থাকে তাকেও আপনাকে অবশ্যই অগ্রাধিকার বেশি দেওয়া হবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, যারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট আবেদন করতে চান তাদের পদ কিন্তু বাহান্ন জন, এখানে দেখুন বাহান্নটি পদ ফাঁকা রয়েছে। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং বেতন স্কেল কিন্তু ষোলোতম গ্রেডে হবে। এবার আর এখানে কোনো শিথিলযোগ্য বয়স হবে না, আঠারো থেকে বত্রিশের মধ্যেই আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা যাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা যে এই সার্কুলারটি দেওয়া রয়েছে, যারা বেশিমান পদেই যারা অভিজ্ঞতা প্রার্থী তারা কিন্তু অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তারপর রয়েছে পাঁচ নাম্বার নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা কিন্তু একশো সাতটি। এখানে দেখুন নিরাপত্তা প্রহরীর পদ সংখ্যা একশো সাতটি দেওয়া রয়েছে এবং এখানে পদ সংখ্যা বেতন স্কেল হবে বিশতম গ্রেডে। এখানে আর বয়স হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আবেদন করতে পারবেন এবং সাময়িক ও আধা সামরিক বাহিনী, পুলিশ ও আনসার বাহিনী, বিজিবি এবং অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে যারা আবেদন করবেন তাদের কিন্তু উচ্চতা দিতে হবে পাঁচ ফুট চার এবং ওজন থাকতে হবে একশো দশ পাউন্ড, বুকের মাপ ছিয়াত্তর দশমিক একাশি মিটার এবং বুক থাকতে হবে তিরিশ থেকে বত্রিশের মধ্যে। আর যারা এখানে সম্পূর্ণ আবেদন করার পরে কবে নাগাদ আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন, তারা এই ভিডিওটি দেখুন লাস্ট পর্যন্ত। দেখুন এখানে লেখা আছে অনলাইন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। এখানে আপনারা অবশ্যই এই ওয়েবসাইট থেকে আবেদন প্রক্রিয়া করতে হবে এবং অনলাইনে আবেদন শুরু কিন্তু উনত্রিশে জানুয়ারিতে এবং আবেদন শেষ কিন্তু একই মার্চে। দেখুন আবেদন শেষ হবে কিন্তু একই মার্চ, তার মানে একটা মাস সম্পূর্ণ এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য এই পিডিএফটি ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখন আমরা টেলিগ্রাম চ্যানেলে আপনাদের এই পিডিএফটি দিয়ে দেবো, আপনি ডাউনলোড করে দেখতে পারবেন। এবং এই যে উমো নাম্বারটা রয়েছে এখানে কিভাবে আবেদন করবেন, কোন পদের জন্য কত টাকা ফি নির্ধারণ করেছে সম্পূর্ণ এখানে বিস্তারিত তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে যারা এস এম এস এর মাধ্যমে ফি জমা দিবেন বা আবেদন প্রক্রিয়া করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। আর পেমেন্টটি সম্পূর্ণ করার জন্য অবশ্যই টেলি টেলিটক সিম থেকে এস এম এস দিতে হবে, R H R H D space লিখে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ষোলো দুইশো বাইশে, তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। তারপরে রয়েছে অবশ্যই যারা এই পিডিএফটি ডাউনলোড করতে চান আমাদের টেলিগ্রাম থেকে চাইলে আপনারা ডাউনলোড করতে পারেন এবং তাছাড়া এদের ওয়েবসাইট থেকে সড়ক ও জনপথ ওয়েবসাইট থেকে আপনি আবেদন এই পিডিএফটি ডাউনলোড করতে পারেন। বন্ধুরা আপনারা প্রথমে চলে যাবেন সড়ক ও জনপথ অধিদপ্তরে, তারপরে রয়েছে এই যে দেখুন আজকে যে সার্কুলারটি প্রকাশ করেছে ছাব্বিশ তারিখের, ওখানে এখানেই দেখুন আপনি ডাউনলোড এই যে ডাউনলোড করা এই যে পিডিএফটি আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন।